নানা আয়োজনের মধ্য দিয়ে ফরিদপুরে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের তথ্যচিত্রে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার সকাল 11টায় ফরিদপুর সদর উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। পরে উপজেলা হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা বেনিফিশিয়ারিজ ফ্রেন্ডশিপ ফোরাম BFF এর সহযোগিতায় এবং ALRD এর আয়োজনে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর সদর উপজেলা নির্বাহী অফিসার আবুল কালাম লুৎফর রহমান। BFF এর নির্বাহী পরিচালক আ.ন.ম. ফজলুল হাদি সাব্বিরের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মাসউদা হোসেন, SDC এর নির্বাহী পরিচালক কাজী আশরাফুল হাসান, মানবাধিকার ও নারী নেত্রী অ্যাডভোকেট মেহেরুন্নেসা স্বপ্না, কৃষাণী আফরোজা বেগম, শিউলি আক্তার সহ অন্যান্যরা। এর আগে গ্রামীণ নারী কৃষাণীদের অধিকার নিশ্চিতে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি প্রদান করা হয়।